বিশেষ করে সিম চাষের পর সিম গাছগুলি আমাদের প্রথম কর্তব্য। আমরা যদি সিম গাছে অতিরিক্ত সিম ধরাতে না পারি, গাছের গিটে গিটে সিম না আনতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছগুলিতে সিম কিন্তু অতিরিক্ত হারে ব্যাপক হারে কিন্তু আমাদের লস সম্মুখীন হতে হয় বা লস খেতে হয়। তাই আমাদের এই গাছগুলিতে, যে সমস্ত গাছগুলিতে ফুল এসে ফুলে ফলে পরিণত করতে পারছে না, এই সমস্ত চাষিদের আমি রিকমেন্ড করব, অবশ্যই আপনার একটা কাজ করবেন, যাদের ফুল আসছে ফলে পরিণত করতে পারছেন না, তারা অবশ্যই গাছে টাটা ফ্লেভার বোরন এবং বরফ গলা জল একসাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন। হ্যাঁ বন্ধু, বরফ গলা জল বা ফ্রিজে যে ঠান্ডা জল, সেটা আপনাকে প্রয়োগ করতে হবে। কখন প্রয়োগ করতে হবে? অবশ্যই বিকেলে বিকেলে স্প্রে করতে হবে। সপ্তাহে অবশ্যই 4 দিন আপনাকে স্প্রে করতেই হবে, কারণ শীত, যেহেতু সিম একটা শীতকালীন ফসল, যেহেতু আপনি আগাম চাষ করেছেন, গাছে ফুল ফল আসছে না, ফুল ঝরে যাচ্ছে, তার জন্য টাটা সোলেবার বোরনের সাথে অবশ্যই ফ্রিজে থাকা জল আপনাকে একসাথে মিশ্রিত করে স্প্রে করতে হবে। তাতে দেখতে পাবেন আপনার গাছগুলিতে ধীরে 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 সিম আসা শুরু হচ্ছে এবং গাছের গতি অব্যাহত থাকছে। এবং গাছের সেই সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস খেয়াল করবেন, টাটা সোলেবার বোরন এবং সেই সঙ্গে সঙ্গে আপনি যদি অবশ্যই বরফ গলা জল স্প্রে করতে পারেন, আপনার গাছেও পোকার পরিমাণও কম আসবে। অতিরিক্ত পোকার যদি এসে থাকে সেটাও কিন্তু কম আসবে। তাই অবশ্যই আমি চাষিদের রিকমেন্ড করে থাকি, যাদের গাছগুলিতে ফুল আসছে বা যাদের গাছগুলিতে এখনও পর্যন্ত ফুল আসেনি, তারা কিন্তু এই Tata Soluble boron only for spray করতে পারেন গাছগুলির অতিরিক্ত হারে ফুল এবং ফলকে ত্বরান্বিত করার জন্য, অর্থাৎ ফুল এবং ফলকে কন্ট্রোল করে ফুল এবং ফলে পরিণত করার জন্য টাটা সোলুবল বোরন সিম গাছের ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করে। তাই আপনি আজই প্রয়োগ করে এর ফয়দা তুলতে পারেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই পেজ থেকে দেখলে ফলো দেবেন এবং চ্যানেলে যদি নিয়ে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা শেয়ার করে আপনার ফেসবুক হোয়াটসঅ্যাপে রেখে দেবেন, যাতে সহজে আমাদের চ্যানেলটি খুঁজে পান।